সোনা দানা দামি গহনা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, sheuli's family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো প্রথমে আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আজকে দুপুরবেলা মানে সারা দিন আমার অনেক অনেক কাজ, তো দুপুরে আমি সামান্য নর্মালি যেসব খাবার একেবারে দেখেন আপনারা হাসবেন খাবার দেখলে। তো প্রথমে এখানে দেখেন এক বাটি কাচ্চি, তারপরে হচ্ছে জালি কাবাব আর রোস্ট চলে আসছে। আমি এখানে শুটকি তরকারি রান্না করেছি, পাতাকপি ভাজি করেছি, আলুর ভর্তা করেছি, পেঁপের ভর্তা করেছি, একেবারে নর্মালি খাবার, যেহেতু অনেক অনেক কাজ, বাহিরে যাব বললাম না অনেক কাজ, আর তার মধ্যেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বারান্দায় চলে গেলাম, গিয়ে ইচ্ছে করতেছিল যে ছাদে গিয়ে ভিজি, কিন্তু দুঃখের বিষয় এখনও লিফট লাগানো হয় নাই, সেই বারো চোদ্দো তলার ছাদে যাওয়া আমার পক্ষে সম্ভব না। তারপরে এখান থেকেই বৃষ্টির পানি স্পর্শ করতেছি। আসলে বৃষ্টির পানি ধরতে আমার খুব ভালো লাগে, তো ইচ্ছে করছিল বৃষ্টির পানি দিয়ে মুখটা ধুয়ে নিব। তারপর বৃষ্টি থেমে গেল আর চলে গেলাম বাহিরে। তো ছেলেরা তো সাথে আসেই, আর অনেক অনেক কেনাকাটা যেহেতু করব, তো প্রথমে ফলের দোকানে গিয়ে গেলাম। এখান থেকে আমি সব সময় যতদিন ঢাকায় থাকতেছি এই দোকান থেকে ফল কিনি। আগে চাচা এখানে ফল বিক্রি করতো, উনি অনেক বয়স্ক মানুষ, এখন ওনার ছেলে বিক্রি করে। তো কখনোই আমাদের খারাপ ফল দেয় না, যখনই আসি বলে আপা বলতে হবে না আর কি, এরকম। তো ফল কেনাকাটা করে বাসায় চলে আসছি। এসে দেখি যে বাসায় অনেক অনেক পিঠার আয়োজন। তো কিছু আমিও রেডি করে গেছি, আর কিছু হচ্ছে বাসায় আমার মামিরা আছে, খালারা আছে, তারপরে আরও আরও আত্মীয় স্বজন আছে, সবাই মিলে অনেক অনেক পিঠা বানাচ্ছে। যেহেতু এক জায়গায় যাব আর কিছু পিঠাও নিয়ে যাব আর কি। এখানে অনেক ধরনের পিঠা, তো যাদের এরকম পিঠা লাগবে আমার কাছে আপনারা অর্ডার করতে পারেন, খুব অল্প মূল্যে পিঠা সেল দেওয়া হবে আর কি। তো এখানে দেখেন আরও অনেক ধরনের পিঠা বানানো হয়েছে। তারপরে ওই যে আমার বান্ধবী আছে, এটা সাচের পিঠা, এই পিঠাটা ও খুব ভালো বানাতে পারে, সব সময় বাচ্চাদের ওর বাসা থেকে বানিয়ে পাঠিয়ে দেয়। আর আজকে ওকে আমি ফোন করে বাসায় আনছি যে তুমি তাড়াতাড়ি বাসায় আসো, দরকার আছে। আসার পর বললাম যে তোমাকে পিঠা বানাতে হবে, তো সে যেই কাজ সেই কথা, নেমে গেল পিঠা বানানোতে। আমি তো বাহিরে গিয়েছি, ওরা পিঠা বানিয়ে নিছে। তারপর এসে এই যে একটা হাঁড়ির মধ্যে সেই পিঠাগুলো সব গুছিয়ে এখন বেঁধে নেওয়া হচ্ছে আর কি। আর ওই যে ফল কিনতে গেছি, শুধু কি ফল কিনেছি, এইখানে কিন্তু ফলের মধ্যে খেজুরও পড়ে। তো যেহেতু দুই তিন দিন পরেই রমজান মাস, তার মধ্যে এইখানে আবার দেখেন বড় এক কার্টুন খেজুরও আনা হয়ে গেছে। আর এই যে এখানে অনেক ধরনের ফল প্যাকেজিং আছে আর কি। আর তার মধ্যে আমি তো মিষ্টি অর্ডার করে আসছি, সে অনেক কেজি মিষ্টি।
তারপরে দেখেন এই যে দূর প্রবাসে দেখেন খান সাহেব এইখানে কি কিনতেছে আর কার জন্য কিনতেছে সেটা তো পরে বলবই। তো সে এইখানে দুইটা চেইন দেখা যাচ্ছে, দুইটা চেইন মেপে নিতেছে, কার জন্য তা তো আপনারা শুনতেই পাবেন। তো দেখুন মেপে নিল। আর ওই যে দূরপ্রবাসের জিনিসগুলো কিন্তু আপনাদের শিউলি আপুর হাতে এসে পৌঁছে গেছে দুই এক দিনের ভিতরেই। আর এগুলো কে নিয়ে আসছে জানেন? আমার দেবরের কাছে দিয়ে দিছে, দেবর নিয়ে আসছে। তো এখন হচ্ছে আমি খুলে চেক করব আর কি যে কার জিনিসটা কেমন, তো কার এগুলো সেগুলা তো আমি বলবোই পরে, আপনারা দেখতে থাকুন কিন্তু। তো যারা এখনও লাইক দেন নাই, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, আরও অনেক অনেক জিনিস দেখাবো আপনাদের। তো প্রথমে এই যে একটা প্যাকেট খুলে নিছি, তো আপনাদের দেখাচ্ছি এগুলো কার আর কি। এই যে খুলে নিলাম, তো প্রথমে একটা দেখাচ্ছি। এই যে দেখেন আপনারা খান সাহেবের কেনাকাটা কেমন আপনারা কমেন্টস করে জানাবেন, ওর চয়েসগুলো কেমন। আলহামদুলিল্লাহ আমি তো আজ চব্বিশ বছর দেখতেছি ওর চয়েস খুব সুন্দর। তো সে বলে যে হ্যাঁ আমার চয়েস খুব সুন্দর, কারণ আমি চয়েস করে বিয়ে করেছি। তারপরে এই যে হাতে নিয়ে নিলাম, দেখেন এগুলো কার। এগুলো হচ্ছে ওই যে আমার নাতি হয়েছে, একটা আমার নাতির আর একটা হচ্ছে নাতির নানির। নানা কিন্তু নাতিকে একা দেয় নাই, নানুকেও সাথে দিয়ে দিছে। তারপরে এই যে দুইটা জিনিস এইখানে আবারও যত্ন করে রেখে দিলাম, তারপরে দেখাবো আর কি কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি। তো আপনারা দেখে বলুন নানির আর নাতির জিনিসগুলো কেমন হয়েছে। নাতি তো পরবে না, জাস্ট নানা শখ করে দেওয়া আর কি। আর নাতি তো এখন বাংলাদেশেও নাই, নাতি তো দূর প্রবাসে। আর নাতি জন্মের আগেই কিন্তু তার নানাভাই এগুলো কিনে ফেলছে।
देख लो किधर तो एक बार मैं हूं ना, खामोश क्यों हो, जो भी कहना है कहो, दिल चाहे जितना प्यार उतना मांग लो, तुमको मिलेगा उतना प्यार मैं हूं ना। किसका है ये तुमको इंतजार मैं हूं ना, देख लो किधर तो एक बार मैं हूं ना।
বাসা থেকে বের হয়ে গেলাম, দেখি কোথায় যাওয়া হচ্ছে। শহর ছেড়ে লোকালয়ে চলে আসলাম, একেবারেই গ্রামে। গ্রামের পরিবেশ দেখতে থাকুন কোথায় যাওয়া হচ্ছে। তো এই যে দেখুন এইখানে ছোট বোনের ছেলে আছে, আমার ছেলে আছে, ছোট খালার মেয়ে আছে। তো ছোট বোনের ছেলেও আমার কোলেই খুব মজা করতেছে, ও মজা পাচ্ছে আর কি এখানে ওদের সাথে হাসাহাসি করতেছে।
তারপরে চলে আসলাম আমাদের গ্রামের খুব কাছাকাছি, এখানে ওরা আবার।
শাখা, সেই শাখা আর কি। আর এখানে আছি সবাই। এই যে দেখেন পাকা ঘাট আছে। তো বর্ষাতে কিন্তু অনেক অনেক পানি হয়। তো এখানে নামার উদ্দেশ্য হচ্ছে এই যে আমার সাথে তো ঢাকা থেকে আমার মামাতো ভাই আসছে, তো ওর অনুভূতিটা জানি। আচ্ছা ছোট ভাই, তোমার এখানে এসে কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। আমার এখানে ভালো লাগতেছে। এখানে কাছাকাছি আমার বড় ফুপ্পির বাসা। এইখান থেকে আমি আর আপু নেমে একটু ভিউ দেখতেছি নদীর।
তো তোমার এখানে এসে কেমন লাগতেছে তোমার ফুপির বাসার কাছাকাছি এসে?
খুবই ভালো।
তাই? তো তোমার ফুপির গ্রামটা তোমার কাছে কেমন লাগে?
জি, খুব ভালো।
খুব ভালো লাগে না? মানে বারবার আসতে ইচ্ছে করে?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তারপর ওই যে দেখেন মামা বাগিনা যেখানে আপদ নাই সেখানে মামা আর বাগিনা মিলে কি যে মজা করতেছে, আর আমাকে বলতেছে যে আম্মু আমরা আবার চলো একেবারে গ্রামেই থেকে যাই আর শহরে না যাই। তো আমি ওদের একটু ভিডিও করে নিতেছি।
তো এই যে আমরা তো আমাদের গ্রামের বললাম না, গ্রামের অতি কাছে আসছি। তো গ্রামের খুব কাছাকাছি এসেই কিন্তু এখানে বসে আছি আর কি। তো এই যে দেখেন আমাদের ক্ষীরাই নদীর ভিউটা দেখাচ্ছি আপনাদের। এই যে পাশ দিয়ে দেখেন, এখন তো আলুর সিজন, আলু উঠবে, ভুট্টা উঠবে কিছুদিন পর। তো এই আলুর ট্রলিগুলা কিন্তু যাচ্ছে। তো এখানে আসি, এই তো গাছের নিচে ছায়ার ভিতরে বসে আছি আর কি। তো বাবার বাড়ি শ্বশুর বাড়ি যেতে পারছি না, খুব খারাপ লাগতেছে। একদম কাছাকাছি এসেও অন্য একটা জায়গায় যাব আর কি। কোথায় যাব সেটা তো আপনারা পরে দেখতেই পাবেন। তো এখানে দেখেন ছোট ছেলে আর হচ্ছে ছোট ভাই মিলে এই যে ওরা খুব মজা করতেছে। তো আমার সাথে আমার ছোট খালা আছেন। আমি যেহেতু আমার বাবার বাড়ি যেতে পারতেছি না, শ্বশুর বাড়ি যেতে পারতেছি না, খালাও কিন্তু তার বোনের বাড়ি যেতে পারতেছে না, তার বিয়ের বাড়ি যেতে পারতেছে না। তো খালাম্মা কিছু বলেন, আপনার কোনো কষ্ট আছে? এত কাছাকাছি এসে আপনার দুলাভাইয়ের বাড়ি যেতে পারতেছেন না, বলুন।
কষ্ট তো অবশ্যই আছে, তাই না? এটা তো সত্যি খুব একটা কষ্টের ব্যাপারই। এত কাছে থাইকাও হ্যাঁ, আসা বোনের বাসায় না আমাকে বললেই আনাস হ্যাঁ।
কারণ আপনাকে ঢাকা থেকে নিয়ে আসছি যে আপনার বোনের বাড়ি যাব বলে, কিন্তু এখানে এসে যে এই ফাঁকিটা দিলাম কেমন হলো?
এই ফাঁকিটা তো একদম সহ্য করা যায় না।
তাই বোনের বাড়ি যেতে পারতেছেন না,
এই আর কি। বোনের বাড়িতে পারছে না। মানে আমরা অপেক্ষা করতেছি বোনের জন্য। যাই হয় আর কি, হ্যাঁ।
যদি দেখা হয় নাকি? আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা।
বাকি আল্লাহর ইচ্ছা।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
তো এই যে সবাই এসে পৌঁছাইয়া গেল। তারপরে কিছু গাড়ি আগে চলে গেছে আর আমাদের গাড়িতে আছে। তো এখানে আমরা অপেক্ষা করছিলাম আমার দেবর, ছোট যা, শাশুড়ি, দেবরের মেয়ে সবার জন্য। তারপরে এই যে চলে আসলাম আলহামদুলিল্লাহ আমার মেয়ের শ্বশুর বাড়ি, মানে আমার বিয়াই সাহেবের বাড়ি। আজকে তো ওই যে নাতির সাত দিন আকিকা, তো সেজন্য আমাদের আসতেই হলো। তো এইখানে কাচ্চি রান্না হয়েছে, তেহারিও রান্না হয়েছিল। তারপরে এই যে বিয়ের বাড়িতে খাওয়া দাওয়া করে এখন বিকেলবেলা।
তো আবারও বের হয়ে চলে যাচ্ছি আর কি। এই যে বিয়ের বাড়ির পাশের এই গ্রাম আর বিয়ের বাড়ির কাছাকাছি। আর এখানে দেখেন এই যে আমার কোলের মধ্যে আছে আমার ভাতিজি, মানে আমার ছোট ভাইয়ের মেয়ে। তো এই যে দেখেন সবাই ওকে কিন্তু মাশাল্লাহ বলবেন, ও আমার কোলে এসে শান্ত সভ্য বসে আছে আর কি, ফুপ্পির কোল বলে কথা, তো বসে আছে। তারপরে ওই যে দেখেন চলে আসলাম আবার আমার গ্রামের খুব কাছাকাছি। এই যে ফাইনালি হচ্ছে এখন গ্রামের উদ্দেশ্যে চলে যাচ্ছি। ওই যে যাওয়ার সময় ছোট খালাকে ফাঁকি দিয়ে নিয়ে গেছি, আর এখন ঢাকা চলে যাব, সেজন্য হচ্ছে খালাকে নিয়ে একেবারে শ্বশুর বাড়ি চলে আসলাম। তো আমার যা আগেই কিন্তু বাড়ি চলে আসছিল, আমরা একটু লেট করে আসছি। এসে দেখি আমার খালা আনারস খেতে চেয়েছে, তাই যা আবার আনারস কাটলো, এখানে তালের পিঠা দিল। তারপরে এই যে রাতের বেলা আমি একটু অসুস্থ হয়ে পড়ছিলাম, আর সবাই বায়না ধরে নিল আমার জায়ের হাতের আলুর দম খাবে। তারপরে এখানে অনেক অনেক আত্মীয় স্বজন, তো সবাই মিলে হচ্ছে আলুর দম খাচ্ছে। আমার যা খুব মজা করে আলুর দম বানাতে পারে, আলুর চপ বানাতে পারে। আর এই যে ছোট বোনের ছেলেকে বসিয়ে দিলাম রুমের মধ্যে। তারপরে এই যে আবারও চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো এটা আমাদের একদম বাড়ির অতি নিকটে আর কি, দাউদকান্দি টোল প্লাজা। এখানে এসে দেখি যে টোল প্লাজায় জ্যাম, তারপরে এই যে বসে আছি আর কি।
তোমার নাটক বুঝি, আই তি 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 কইরা ময়না পাখি খুঁজি। মন আমার বোকা শোকা পোলা বোকা না, এ আমি শুধু খাই সেন্টি বাবু খোকা না। তোমার মনের ব্যাপার স্যাপার কাটলো প্রেমের খাল, শাড়ি পইরা টিপ মাইরা ঠোঁট করিলা লাল।
এখন এই যে আমার বাসায় যাওয়ার আগে ওই যে ছোট বোন আমাদের সাথে গেছে, তো চলে আসলাম ওদের ফার্মেসিতে, যেহেতু ছোট বোনের জামাই ডাক্তার মানুষ। তো এখানে এসে দেখি যে ওই যে আমাদের বাসায় ময়ময় ছিল, এই ময়ময়ের মা কিন্তু এই বিড়ালটা। তো আমি তো বিয়ের বাড়ি যখন গিয়েছি তখনই অসুস্থ হয়ে পড়েছি, তো আমি কিন্তু মোটামুটি ঢাকায় অসুস্থই আসছি। তো এখানে বোন জামাই হচ্ছে আমার প্রেশার মেপে নিতেছে। তারপরে ফাইনালি দেখেন বাসায় চলে আসলাম। তো গ্রাম থেকে অনেক অনেক কি বলে রসুন দিয়ে দিল। এইখানে আমার শাশুড়ি আগে থেকেই কচু শাক কচু কেটে রাখছে, আমার মা লাউ কেটে রাখছে। তো আজকের ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।